This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রাস্তা আট ইঞ্চি পুরো করার কথা সেটা কোথাও হচ্ছে চার কোথাও হচ্ছে ছয় ইঞ্চি প্রতিবাদী পোস্টার সিপিআইএম এর তৃণমূল প্রাক্তন প্রধানেরও একই কথা গতকাল কোন্নগর নবগ্রাম গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে আজ সেই পঞ্চায়েতে পোস্টার মারল সিপিআইএম প্রকারান্তরে অভিযোগ মেনে ও তৃণমূল নবগ্রাম কলেজ রোড ঢালাই হচ্ছে আট ইঞ্চি পুরো হবার কথা ছিল সেই রাস্তা বিরোধী সিপিআইএম এর অভিযোগ তা মানা হচ্ছে না লোহার রড দিয়ে যেভাবে রাস্তা করার কথা ছিল তাও হচ্ছে না তারা উন্নয়নের বিরোধী না কিন্তু প্রস্তাব অনুযায়ী কাজ না হলে তার প্রতিবাদ হবে এই মর্মে নবগ্রামে একাধিক পোস্টার মারে সিপিআইএম আর সিপিআইএম এর অভিযোগকে কার্যত মেনে নিয়ে প্রাক্তন তৃণমূল প্রধান বর্তমান সদস্য শিবানী দত্ত বলেন রাস্তার আট ইঞ্চি তার কথা ছিল সেটা ছয় ইঞ্চি হয়েছে আমরা এটা নিয়ে প্রতিবাদ করেছি প্রধানের অফিসে আমরা সিডিউল চেয়েছি প্রধানের কাছে প্রধান বলেছেন সিডিউল তাকে দেওয়া হয়নি কোনো সিডিউল ওয়ার্ক অর্ডার ছাড়া রাস্তা হবে হয়ে যাবে এটা তো হয় না এখন সিপিআইএম এটাকে ইস্যু করছে দশ বছর এরকম কোন পোস্টার পড়েনি পঞ্চায়েতে সামনে বিধানসভা নির্বাচন সিপিআইএম জায়গা পেয়ে গেছে ওরা মাথা দিয়ে উঠেছে পঞ্চায়েতের বিরোধী দলনেতা সিপিআইএমের জয়দীপ মুখোপাধ্যায় বলেন মানুষের ট্যাক্সের টাকায় রাস্তা হচ্ছে সেখানে বালি পাথর সিমেন্ট রড যা নির্মাণ সামগ্রী দেওয়ার কথা তা দেওয়া হচ্ছে না এক দেড় বছরে রাস্তা আবার নষ্ট হয়ে যাবে নবগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অলোক পাল বলেন পঞ্চায়েত সমিতি থেকে রাস্তার অ্যাস্টিমেট করা হয়েছিল হজরত সমিতির যারা ইঞ্জিনিয়ার আছে তাদের সঙ্গে আমি কথা বলেছি তারা জানিয়েছেন সব জিনিস ঠিক আছে রাস্তা তৈরি শেষ হলে আপনারা দেখে নেবেন রাস্তা তৈরির পঞ্চাশ শতাংশ টাকা কাজ শেষ হলে ঠিকাদার পাবে বিরোধী সিপিআইএম এর কোনো কাজ নেই তারা রাত জাগে আর শুধু পোস্টার ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ এরকম পোস্টার কোনোদিনও পড়েনি বিগত দশ বছরেও পড়েনি কিন্তু এখন পড়ছে এখন এটাকে আটিনটি করার কথা ছিল সেটা ছয় ইঞ্চি হয়েছে এবং আমরা এটার জন্য প্রতিবাদ করেছি কালকে তার অফিসে টেবিলের সামনে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং আমরা শিডিউলটা চেয়েছি প্রধানের কাছে কিন্তু উনি দিতে দেননি উনি বলছেন আমাকে শিডিউল দেওয়া হয়নি এটাতে কি হয় যে কোথাও রাস্তা করব শিডিউল দেব না সেই রাস্তা হয়ে যাবে এরকম তো হয় না এটা নিয়ে সিপিএম তো পোস্টার পেরেছে এরকম পোস্টাপে এখন সিপিএম তো জায়গা পেয়ে গেছে সামনে বিধানসভা ভোট সে তো জায়গা পেয়ে গেছে সে তো এখন প্রতি ওরা তো মাথা চারা দিয়ে উঠেছে আর যেটা অভিযোগ আরেকটু যেটা সেটা হচ্ছে কি যে এই পঞ্চায়েতে নাকি এই মুহূর্তে একজন পঞ্চায়েত সদস্যর ভাই শুধুমাত্র কাজ পায় আর কেউ কাজ পায় না হ্যাঁ এরকম একটা তো কথা শুনে এবং যারা এসছে নতুন তাদেরকে চিনি না এইটাও পঞ্চায়েত যে সদস্য তার ভাই করেছে এই রাস্তাটা এই রাস্তাটা পঞ্চায়েত সদস্যের ভাই কি নাম তার বলুন বরুণ দাস আর সদস্যের নাম পূজা দাস অনিতা পূজা ভালো নাম তো বোধহয় অনিতা বা কিছু আচ্ছা ও কত নম্বর ওয়ার্ডের আচ্ছা মানে হ্যাঁ এটা অভিযোগ করছে যে শুধু সদস্যের ভাই তার প্রভাবে এই সমস্ত নবগ্রামের কাজ সেই পাচ্ছে এবার সদস্য পাচ্ছে কিনা আমি এত আমি সত্যি কথা বলতে আমি এখন অনেকটাই যাওয়া কমিয়ে দিয়েছি দরকার মতো আমি যাই সেটা কি দুর্নীতির প্রতিবাদ জানিয়ে হ্যাঁ আর এই রাস্তাটাও কি এই পঞ্চায়েত পুরি কাজ করেনি আজ অবধি আমাদের ওয়ার্ড পার্টে কি জন্য যাব আর এই রাস্তাটাও কি সদস্যের ভাই করছে কোনটা এই রাস্তাটা কলেজ রোড হ্যাঁ হ্যাঁ যেটা পোস্টার দিয়েছে হ্যাঁ কে করছে ওই পূজা দাসের ভাই তার ছেড়ে পুরেরা করছে দেখুন সবার প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে আমরা উন্নয়নের বিরোধী না আমরা হচ্ছে উন্নয়নের পক্ষে আমাদের পার্টিগত যা স্ট্যান্ড আমাদের পঞ্চায়েতের ভেতরে এবং বাইরে আমরা সেটা রেখে এসেছি কিন্তু এই নবগ্রাম স্টেশন রোডটা উঠতে গিয়ে প্রথমত সেটা তো হচ্ছে মানুষের ট্যাক্সের টাকায় হয় এটা তো কারো ব্যক্তিগত পকেটের টাকায় না সাধারণ মানুষের টাকা যার ফলস্বরূপ যেটা আমরা দেখতে পাচ্ছি এস্টিমেট যেটা করা হচ্ছে সেটা হচ্ছে সেই রাস্তায় ব্যবহার করা হচ্ছে না যতটা পরিমাণ রড দেওয়ার কথা হয়তো ইঞ্জিনিয়ার সাহেব কিংবা যিনি ঠিকাদার আছেন তিনি বোঝাতে চাইছেন আমি তার থেকে বেশি পরিমাণ রড দিচ্ছি কিন্তু যে পুরোটা রাস্তা কভার করার যতটা রডের প্রয়োজন সেটা তিনি কভার করছেন না স্টেশন রোডের মতন একটা গুরুত্বপূর্ণ রাস্তা যতটা বালি দরকার যতটা সিমেন্ট দরকার যতটা পরিমাণ মেটেরিয়াল দরকার সঞ্চিত দরকার সেটার থেকে অনেক ঘাটতি দেখা যাচ্ছে তবে এই যে রাস্তাটা করে মানুষের ট্যাক্সের টাকা একটা রাস্তা তৈরি হবে পরবর্তী আবার এক দেড় বছর যেতে যেতেই সেই রাস্তাটা ভোগে চলে যাবে এরকমভাবে তো মানুষের টাকা নিয়ে মানে পোস্টারে লেখা রয়েছে যে আট ইঞ্চি হওয়ার কথা সেখানে কোথাও চার কোথাও ছয় হ্যাঁ কোথাও চার কোথাও ছয় আমরা দেখতে পাচ্ছি তো তার লেন্থ কোথাও চার ইঞ্চি কোথাও ছয় ইঞ্চি আমরা তো এরকম দেখতে পাচ্ছি আর পঞ্চায়েতেরই প্রাক্তন প্রধান তিনি অভিযোগ করছেন যে এখন নবগ্রাম পঞ্চায়েতে সমস্ত কাজ পাচ্ছে এক পঞ্চায়েত সদস্য তৃণমূলের তার ভাই আচ্ছা সেই সমস্ত কাজ পাচ্ছে এবং তারা কিছু দেখতে চাইলেও দেখাচ্ছে না এটা অভিযোগ করছে প্রাক্তন প্রধান হ্যাঁ আমাদের যেটা বলো দেখবেন আমাদের হচ্ছে প্রথম যেটা বোর্ড মিটিং হয়েছিল সেই প্রথম বোর্ড মিটিংয়ে আমি প্রথম যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে যে সাধারণ নবগ্রামের মানুষের কাছে নিজেদের পঞ্চায়েতের ভাবমূর্তিটাকে ঠিক রাখার জন্য প্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে কোনো পঞ্চায়েত মেম্বারের কোনো রিলেটিভ কোনো আত্মীয় যাতে এই ঠিকাদারির সঙ্গে না যুক্ত থাকে তাহলে হচ্ছে সেটা স্বচ্ছ থাকে একজন সদস্যের ক্ষেত্রে বলুন বা যে কোনো প্রধান উপপ্রধান সবার ক্ষেত্রে বলুন সেদিনকার তো সমস্ত সবাই ওটা ঘান নাড়লেন এবং তারপর যদি এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে কারোর ভাই কারোর দাদা কারোর নামে বেনামে এই ঠিকাদারিটা যদি তারা করে থাকে আলটিমেটলি তো সেটা সেই স্বজন এসে দাঁড়াচ্ছে প্রধান যেটা অভিযোগ করছে এই রাস্তাটা যে রাস্তাটা নিয়ে সিপিএম এর পোস্টার সেই কাজটাও কিন্তু সেই সদস্যের ভাই নাকি করছে হ্যাঁ তাহলে এরকমই তো যদি চলতে থাকে সেটা তো ঠিক না এবার দেখুন আমরা বিরোধী দলের যারা সদস্য পঞ্চায়েতের প্রধান উপপ্রধান কি কাজ পাবে কি কতটা কাজ পাবে এই যে ভাগ যে এই ভাগের মিটিংয়ে আমরা প্রথম কথা থাকিও না আর কে থাকে আমরা জানি না তবে প্রধান বর্তমান প্রধান বর্তমান উপপ্রধানই কি ভাগ বাটোয়ারা কী হবে সেটা ঠিক করে মানে কে কী কাজটা পাবে এবং সেই মিটিং এ আমরা জানিনা আমাদের যাওয়ার প্রয়োজনও আমরা মনে করি আমরা কাজটাকেই আমাদের আসল যে কাজটা আমাদের এলাকাগুলোতে হয় মানে যে পোস্টারের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে মেনলি যেটা ইস্যু সেটা হচ্ছে কাজ ঠিক মাপে হচ্ছে না তাই তো হচ্ছে না কাজের দাফিলতি আছে কাজের মধ্যে লাগিয়ে যেই পরিমাণ বালি সিমেন্ট দরকার যেই পরিমাণ রডের বাঁধুনি দরকার হচ্ছে না জিনিসটা এই আপনারা আগামী উচ্চস্তরে ভিডিও আমরা বিডিওর কাছে জানাবো বিডিওর কাছে রাখবো আমরা ডেপুটেশন দিয়েছি বহু ক্ষেত্রে দাঁড়িয়ে তার মৃদু আমরা কাজ দিয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই বিডিও সাহেবও তার সদর্থক ভূমিকা পালন করেনি প্রয়োজন হলে আমরা এরপরে এসডিও সাহেবের কাছে যাব প্রয়োজন হলে ডিএম এর কাছে মানে যেতে তো হবে কারণ নবগ্রামের মানুষের কাছে আমরা হচ্ছে প্রতীক্ষাবদ্ধ তাদের সমস্যাকে আমরা তুলে ধরবো বলে অ্যাকচুয়ালি জানি না ওরাই কেউ রাস্তাটার এস্টিমেটটা করেছে কিনা তো ওরা যদি এস্টিমেট করতে তাহলে ওরা যদি ম্যাল মেটেরিয়ালস দিয়েছে তাহলে ওরাই বুঝবে যে কী কম বেশি এটা করেছে যে সমিতি থেকে এস্টিমেটটা হচ্ছে সমিতির ইঞ্জিনিয়ার আমি সমিতির ইঞ্জিনিয়ারকে ফোন করেছিলাম উনি বললো রাস্তা যেটা হচ্ছে যা যা মাল ম্যাটেরিয়াল ধরা আছে আমরা দুবার করে গেছি সমিতির দুটো ইঞ্জিনিয়ার এসছে দেখেছে বলছে সব ঠিক আছে কারণ তারা তো আর মিথ্যা কথা বলবেন আমাদের কাছে বলছে আপনারা প্রয়োজনে আপনারা পরে মেপে দেখে নেবেন যদি কম বেশি হয় কেন এই ফিফটি টাকা ও কাজ হয়ে গেলে পাবে আর ফিফটি পার্সেন্ট টাকা এখানকার থেকে যখন এটা পাঠাবে অ্যালটমেন্টটা পাঠাবে তখন ফিফটি পার্সেন্ট টাকা হবে ওদের তখনই তো আপনারা বলতে পারবেন যে রাস্তা তুমি ঠিক করো নি রাস্তা ডিস্টার্ব হচ্ছে টাকা পাবে না এখানে ইয়ে ঠিক আছে বিরোধীরা অনেক কিছু বলে আসলে আসলে ওদের বলো এখন খেয়ে দেয়ে কাজ নেই তো কোনো এখন ওদের এই রাখতে গেলে কর্মসূচি রাখতে গেলে আমাদের পেছনে মানে তৃণমূলের পেছনে ওদেরকে রাখতে হবে যে কোনো একটা ওদের কাজ দেয় হচ্ছে সারাদিন আমি খবর নিচ্ছাক বামপন্থী বন্ধুর কাছ থেকে যে কিছু ছেলে আছে যারা বামপন্থী দলটা করে ওদের কাজ হচ্ছে সকাল থেকে রাত্রি পর্যন্ত পোস্টাল লাগানো আর ইয়ে মানে কুকথা অকথা কুকথা পোস্টালে দিকে বলা আর আর যেটা আর একটা যেটা অভিযোগ তুলছে যে নবগ্রাম পঞ্চায়েতে যত কন্ট্রাক্টরই কাজ শুধুমাত্র পঞ্চায়েত সদস্যের ভাই সেই পাচ্ছে অন্য কেউ পাচ্ছে না এটা একদম ভুল এটা একদম ভুল কথা আমাদের পঞ্চায়েত কোনো সদস্য ভাই বা বোন বা আমি কেউ কন্ট্রাক্টর না যারা যারা কন্ট্রাক্টর আছে নাম ধরে ধরে বলে দেবো আমার কাছে খাতাও আছে সেখানে যদি আপনি দেখেন যে এখানে খাতাতে তাদের কারো রিলেটিভের নাম আছে তাহলে আমি এক্ষুন ছেড়ে দেবো পঞ্চায়েত ভুল কথা ওটা বরুণ যে কাজ পাচ্ছে বরুণ যদি ইয়ে হয় কোনো কন্ট্রাক্টর তার মানে এ না বরুণ আমাদের এখানে নবগ্রামে আমরা প্রথমে এসেই আসার পরেই বলেছিলাম কিন্তু আগের পঞ্চায়েতে দেখা গেছিলো যে হয়তো কেউ করেছে সদস্য স্বামী বা সদস্যর ভাই বা যাই হোক করেছিল কিন্তু এই মুহূর্তে আমরা আমাদের যে পঞ্চায়েতে যে নিয়ম করেছি আমরা সদস্য কোনোরকম এই ব্যাপারে সদস্য বাড়ির লোক কোনো ব্যাপারে জড়াতে হবে না এখন বরুণ যদি কোনো কাজের রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকে তার কি অধিকার নেই নবগ্রামের ছেলে সে সে ওখানে দাঁড়াতে পারে না তার মানে বরুণ কাজ করছে সে সমিতির কাজ করে জেলার কাজ করে জেলা পরিষদে জেলা পরিষদেও কাজ করে সমিতির কাজ করে কিন্তু সে নবগ্রাম পঞ্চায়েতে কাজ করে না